এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডের মহানন্দা নদীর ঘাটে পুজো দিতে গিয়ে চড়ক ভক্তদের ওপর হামলার ঘটনায় উত্তাল শহর। এখনো পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার না হওয়ায় রবিবার বিকেলে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভ দেখালেন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ ও তার সমর্থকেরা। জানা গিয়েছে, শনিবার রাতে নদীর ঘাটে পুজো চলাকালীন ছজন দুষ্কৃতী আচমকা চড়ক ভক্তদের ওপর চড়াও হয়ে বিয়ারের বোতল ছুড়ে এবং মারধর করে। হামলায় গুরুতর জখম হন দুজন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। থানায় অভিযোগ দায়েরের পরেও এখনো দুষ্কৃতীরা অধরা, এমনটাই অভিযোগ পরিবারের। এই পরিস্থিতিতে রবিবার চড়ক ভক্তদের সঙ্গে নিয়ে থানার সামনে বিক্ষোভে সামিল হন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, এই হামলায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা পুলিশকে দুদিন সময় দিচ্ছি, যদি এই সময়ের মধ্যে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভ শুরু হবে।
আমাদের কালকে অধিবাসের পূজা ছিল, তো আমাদের অধিবাসের পূজা যে বাড়িতে আছে, বাড়িতে যাওয়ার আগে আমি স্নান করে পুরো শরীর ভিজিয়ে যেতে সেজন্য আমরা নদীতে গিয়েছিলাম। তো ওরা ওখানে ড্রিঙ্ক করছিল, তো আমরা আসার পথে ওরা তক্কাতক্কি করলো, প্রথমে নেশাতে তক্কাতক্কি করে চলে গেল, পরে আবার ওরা পাথর দিয়ে ঢিলাঢিলি করেছে আমাদের উপরে।
তারপরে তারা কয়জন আহত হয়েছে আপনার
আমাদের মধ্যে দুজন তিন চারজন নর্মাল লেগেছে, আর দুজন হসপিটালে ভর্তি আছে আপাতত।
গতকাল রাত্রে দুজন চড়ক সন্ন্যাসী তারা গঙ্গা নিমন্ত্রণ যে উপাচার সেটা করতে গিয়েছিল মহানন্দা নদীতে। তখন ওখানকার কিছু ছেলে ঘটনাচক্রে তারা একটি বিশেষ সম্প্রদায়, তারা প্রথমে বোতল ছুঁড়ে মারে, তারপরে তর্কাতর্কি হওয়ার পরে সেখানে তারা যখন জল থেকে উঠে আসার পরে বেধড়ক মারে, দুজন হসপিটালে ভর্তি হয়। আমি সকালবেলা দেখতে গিয়েছিলাম। পুলিশের পুলিশের উপরে অর্ডার আছে, এই সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা যাবে না। এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ, এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব পুলিশ নিয়েছে। এখানে বসে অবস্থান করবেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে অপরাধীদের না ধরা পর্যন্ত এখানে অবস্থানে বসব।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.